মাশরাফী বিন মোর্ত্তজা ক্রিকেট তো বটেই, রাজনীতিতেও সমান সমাদৃত। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছাড়ার পর দলের নেতাকর্মীদের বাড়িঘরে যে হামলার ঘটনা ঘটেছে, সেখান থেকে বাদ যায়নি মাশরাফির নড়াইলের বাড়িও। ওই ঘটনার পর থেকে পালিয়ে বেড়াচ্ছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। কেউ দেশ ত্যাগ করেছেন, আবার অনেককে গ্রেপ্তারের খবরও পাওয়া যাচ্ছে। মাশরাফি দেশও ছাড়েননি, বাড়িও ছাড়েননি। সেসব বিষয় নিয়ে এবার মুখ খুললেন তিনি। কথার শুরুতেই আসে কোটা সংস্কার আন্দোলনের বিষয়। ওই আন্দোলন যৌক্তিক ছিল উল্লেখ করে মাশরাফি বলেন, আমি কিছু করার চেষ্টা করিনি তা নয়, আমি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে চেয়েছি, আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা সেটাও ভেবে দেখেছি, কিন্তু সেটা করতে পারিনি। নিজেকে ব্যর্থ উল্লেখ করে তিনি বলেন, শিক্ষার্থীদের পাশে থাকতে না পারার কষ্টটা আমাকে সব সময় ভোগাবে। আমি ছোট থেকে ক্রিকেট খেলেছি, একসময় জাতীয় দলে খেলেছি, পরে অধিনায়ক হয়েছি। অধিনায়ক থাকার সময় দল যখন হেরেছে বা খারাপ করেছে, সেটার দায় আমাকে নিতে হয়েছে। কিন্তু রাজনীতির মাঠ তো ভিন্ন। রাজনীতির স্বল্প ক্যারিয়ারে নিজের জায়গা থেকে চেষ্টা করেছেন উল্লেখ করে মাশরাফি বলেন, মানুষের যে আবেগ ভালোবাসার জায়গা ছিল ক্রিকেটার মাশরাফির প্রতি, সেটাও পূরণ করতে পারিনি। আবার রাজনীতিবিদ হিসেবেও কিছু করতে পারিনি, সে দায়ও নিজের ঘাড়ে নিলেন সাবেক এই ক্রিকেটার। অনেকের প্রত্যাশা ছিল আপনি দলীয় আবরণের বাইরে গিয়ে কিছু বলবেন বা করবেন। সে প্রশ্নে মাশরাফি বলেন, দলের বাইরে গিয়ে কিছু করতে হলে আমাকে পদত্যাগ করতে হতো। নড়াইলের মানুষের কাছে আমার দায়বদ্ধতা ছিল, তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম নড়াইলকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেই মানুষগুলোর কাছে জবাব দেওয়ার কিছু থাকতো না। সরকার পতনের পর নিজ বাড়িতে হামলা প্রসঙ্গে মাশরাফি বলেন, বাড়িটা আমার মায়ের জন্য নির্মাণ করেছিলাম। মা কয়েক মিনিট আগেও ওই বাড়িতে ছিলেন। পুড়িয়ে দেওয়ার পর আমার মায়ের আর একটা কাপড়ও ছিল না। মাকে এক কাপড়ে বেরিয়ে আসতে হয়েছে। আক্ষেপ করে বলেন, ওই বাড়িতে এলাকার এতিম অসহায় কিছু বাচ্চাকে রাখতেন মা। মানুষকে লাঠিসোঁটা নিয়ে আসতে দেখে ওরাই গিয়ে বাবা মাকে বাইরে চলে যেতে বলেছিল। মাশরাফি বলেন, কারা তার বাড়িতে আগুন দিয়েছে আমি জানি না, তবে এটুকু জানি বাইরে থেকে কেউ এসে দেয়নি। নড়াইলের কোনো না কোনো জায়গা থেকে উঠে আসা মানুষরাই আমার বাড়ি পুড়িয়েছে। কিন্তু নড়াইলের মানুষের ক্ষুব্ধ হওয়ার মতো কোনো কাজ আমি করিনি। তারপরেও কেন আমার বাড়িতে হামলা হলো, এই কারণ আমি খুঁজেছি এবং খুঁজছি। অনেকেই বলেছেন মামলা করতে, ব্যবস্থা নিতে, ছবি ভিডিও সহ সবই আছে অনেকের কাছে। তবে আমি বলেছি এসব করব না। এখনকার সরকার বা ভবিষ্যতে নির্বাচন করেও যে সরকার আসুক, কারো কাছে আমি বিচার চাইব না, কোনো অভিযোগ নেই। নড়াইলের মানুষের বিরুদ্ধে আমি বিচার চাইব না উল্লেখ করে বলেন, আমার প্রতি এখনও কারো ক্ষোভ থাকলে আমি ক্ষমা প্রার্থী। ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলতে গিয়ে সাবেক এই ক্রিকেটার বলেন, ক্রিকেটের বাইরে কোনো কিছুর সঙ্গে আমি কখনো জড়াইনি। এখনও আমার মূল পেশা ক্রিকেট খেলাই। রাজনীতি ছিল প্যাশন। নড়াইলের জন্য করার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না। ভবিষ্যতের বিষয় সময়ই বলে দেবে।